Hello guys, welcome to our honeymoon trip. এখন আমি রেডি হয়ে গেছি Kolkata to Mumbai যাওয়ার জন্য। চলে এসেছি দমদম airport এ। এই প্রথম আমার দমদম airport এ আসা। এখানেও ক্যাবে অনলাইন পেমেন্ট করে ঢুকে পড়লো দমদম airport এর ভেতরে। ভেতরটা দেখে আমি জাস্ট অবাক, এত সুন্দর লাগছিল দেখতে যে কি বলবো। কারণ ছোট্টবেলার স্বপ্ন সত্যি হতে চলেছে। সেই ছোট্টবেলা থেকে আমার শুধু অপেক্ষা ছিল আমি কবে ফ্লাইটে উঠব। আর শুধু এই স্বপ্নটাই নয়, প্রত্যেকটা স্বপ্ন ও আমার পূরণ করেছে। দমদম airport এ আমার একটা আলাদাই ফিল হচ্ছিল, একটা আলাদাই ভাইব ছিল।
Kolkata airport আমরা টিকিট পেয়ে গেছি, যাচ্ছি Kolkata to Mumbai. এখন সিকিউরিটি চেকিং এর জন্য যাচ্ছি। এদিকে বন বন করে ঘুরতে হচ্ছে।
চলো।
হ্যাঁ, ঘুরে ঘুরে আসতে হবে, রোটেশন ঘুরে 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 আসতে হবে। কেমন করে ঘুরছো
গোল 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 ঘুরতে হচ্ছে, একবার শর্টকাটে যাওয়া যাচ্ছে না, গোল গোল ঘুরছি আমরা।
পাথর খেলা।
হ্যাঁ, আরে ঘোরা শেষ হবে না নাকি? আমরা একটু সামনে এগিয়ে চলে গেছিলাম flight দেখতে। সামনে থেকে এই প্রথম এতটা কাছ থেকে আমি প্লেন দেখলাম। কি এক্সাইটেড ছিলাম তোমরা জাস্ট ভাবতে পারবে না। আর এইখানে অনেক কিছুর দোকান ছিল, খাবারের দোকান, আরও নানা ধরনের দোকান। জাস্ট ওয়াও লাগছিল দেখতে। এই জায়গাটা ঘুরে ঘুরে দেখছিলাম যে আমাদের ফ্লাইটে আর একটু টাইম ছিল বাকি, সেই জন্য।
আমরা একদম প্রস্তুতি নিয়ে নিয়েছি ফ্লাইটের জন্য, এখন কনফার্ম হয়ে গেছে ফ্লাইটের টিকিট, এটা হলো ফ্লাইটের টিকিট। আর এদিকে আমাদের চলে এসেছে বাস, বোর্ডিং বাস, এটা পুরোটাই আমরা এখন যাব ফ্লাইট। তোমার কেমন লাগছে ফ্লাইটে? একদম। কতদিন পর আসলে ফ্লাইটে?
হ্যাঁ, first time first time first time এসছে ফ্লাইটের এটা দেখেই, ফ্লাইটটা দেখেই ওর মাথা খারাপ হয়ে গেছে। আমরা চলে আসছি। কেমন লাগছে তোমার? হ্যাঁ, এক্সাইটেড কি প্লেন চালাবে? আমরা বাস থেকে নামছি। বাস থেকে নামার পর মেঘা মেঘা বাস থেকে নামছি। চলো চলে।
আমরা বোর্ডিং বাস থেকে নেমে উঠে পড়েছি ফ্লাইটে।
কোনটা?
এখানে ফ্লাইটটা দাঁড়িয়েছিল, এত সুন্দর লাগছিল দেখতে। আর এই হলো আমাদের সামনে এই যে ফ্লাইটটা, এটাতেই আমরা উঠবো।
এটাই কি ফ্লাইট?
এটাই আমাদের ফ্লাইট ইন্ডিগো। এখানে একটু চেকিং হয়, তারপর আমরা ফ্লাইটের ভিতরে ঢুকে পড়লাম। তারপর ফ্লাইটে উঠে এয়ার হোস্টেসের সাথে একটা ছোট্ট করে ফটো ক্লিক করে বসে পড়লাম আমাদের সিটে। তারপর আমার এক্সাইটমেন্ট এতটাই ছিল যে প্লেনের জানলার চারপাশটা আমি হাত দিয়ে ছুঁয়ে দেখছিলাম। একটা অন্যরকমই ফিল হচ্ছিল, কারণ আমার ফার্স্ট টাইম ছিল। এই টাইমটা হচ্ছে যখন আমরা এই গাড়িটাতে উঠবো, সেই গাড়িটাতে যাওয়ার সময়কার।
Crew, arm slides, please.
তারপরে তো আমরা ফ্লাইটে বসেই পড়েছি, আর এয়ার হোস্টেস বোঝাচ্ছিল কিভাবে কি করতে হবে কোনো রকম বিপদে পড়লে। সেটা শুনে একটু ভয়ও লাগছিল, বাট তাদের তো এটা কাজ, সো তারা বুঝিয়ে দিচ্ছিল। বাট তোমরা যদি ওই বিষয়টাকে খুব মন দিয়ে শোনো তাহলে ফ্লাইটে উঠে ভয় পেয়ে যাবে, যদি কিছু হয় তখন কি করব। ওখানে ওনারা সমস্তটা ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছিলেন যে ফ্লাইটে যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে তোমরা কিভাবে লাইফ জ্যাকেট, কিভাবে প্যারাস্যুট, কিভাবে অক্সিজেন সব ইউজ করবে। যা শুনে আমার একটু একটু ভয় তো লাগছিলই। আমাদের ফ্লাইটটা ছিল রাত্রিবেলা, এই সাড়ে দশটা নাগাদ। দিনটা ছিল একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। হ্যাঁ, আমরা গেছিলাম লাস্ট নাইটে বছরের, সেই জন্য এক্সাইটমেন্টের লেভেলটা আরও বেশি ছিল যে নিউ ইয়ারের সময় যে সময়টা সবাই নিউ ইয়ার সেলিব্রেট করবে সেই টাইমটা আমরা আকাশের মধ্যে উড়বো, আকাশে থাকবো। ফ্লাইটটা রানিং শুরু হয়ে গেছে, এবার ফ্লাইটটা জাস্ট উড়ে যাবে। এই যে টাইমটা, এই সময়টা যে কী ফিল হচ্ছিল তা আমি বলে বোঝাতে পারবো না। এতটা এতটা এক্সাইটমেন্ট লাগছিল যে এক্ষুনি ফ্লাইটটা আকাশে উড়ে যাবে।
এই যে দেখো আস্তে আস্তে ওপরে উঠে গেল। পুরো কলকাতা শহরটা জাস্ট ওয়াও লাগছিল দেখতে, পুরো লাইটে লাইট ভর্তি। তার উপর ছিল লাস্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ। তারপর চলে এসেছিল ফ্লাইটে খাওয়ার। এবার বিষয়টা হলো ও কোনো ক্যাশ নিয়ে ওঠেনি, ওর কাছে ক্রেডিট কার্ডটা ছিল বলে একমাত্র আমরা খেতে পেয়েছি, না হলে আমরা আর খেতে পেতাম না। দিয়ে দিয়েছিল কফি, জুস, আরও নানা খাবার। সেই খাবারগুলো তোমরা দেখতেই পাচ্ছ। এই যে চিপসটা, এটার প্রাইস হচ্ছে দুশো টাকা, বানানা চিপস। আর এই যে দেখছো খাবারটা, এটা কিছুই না, জাস্ট ডাল ভাত আর একটু সবজি। সবজি বলতে ওই বরবটি ভাজা টাইপসের কিছু, যেটা ডালের মধ্যেই মেশানো। আর এই খাবারটার প্রাইস ছিল চারশো টাকা, জাস্ট ডাল ভাত আর সামথিং বরবটি ভাজার মতনই আমার লাগলো খেতে, বা একটু ক্যাপসিকাম। আর এই ডাল ভাতের প্রাইস শুনলে মাথা খারাপ হয়ে যাবে, যেহেতু আমরা ফ্লাইটে খাচ্ছি, মনে হচ্ছে অন্য একটা কোনো প্ল্যানেটে বসে খাচ্ছি। কারণ এই ডাল ভাতের খাবারের প্রাইসটার প্রাইসই ছিল চারশো টাকা, জাস্ট অনলি এই ডাল ভাতটার। তার সাথে দুশো টাকার বানানা চিপস, তার সাথে ছিল কফি। কফির প্রাইসও খুব হাই। আর এত কিছু নেওয়ার জন্য, মানে জাস্ট ডাল ভাত আর হচ্ছে কফি আর বানানা চিপসটা নেওয়ার জন্য এটার সাথে আমাদেরকে জুসটা এক্সট্রা দেওয়া হয়েছিল।
কফিটা খুব সুন্দর। কফিটা যেটা দাম কত নিয়েছে খেয়াল আছে? যাই হোক, কফির যে প্রাইসটা নিল, প্রাইস হিসেবে কফিটা সত্যি খুব সুন্দর, দারুণ কফি।
কফিটা
কফিটা সত্যি খুব ভালো লাগলো, বাট বাকি খাবারগুলো ভালো লাগলো না।
কফিটা খাইয়ে খেতাম না, ডাল আর চালের দাম শুনে কফিটা খেতে হচ্ছে।
হ্যাঁ, না হলে দু প্লেট ডাল চালই নিতাম, কিন্তু ডাল আর চালের যা দাম এখানে দেখালো।
মাথাটা মাথাটা আমার ব্যথা করছে। চিপসের দাম
দুশো টাকার কাঁচা কলা ভাজা খাচ্ছে, তাও আবার দুশো টাকা দিয়ে কিনে।
বাইরে এগুলো কেউ খায় না।
আমাকে একটা এটা হচ্ছে কি ওটা? হ্যাঁ, জুস। কফি শেষ।
এবার তোমাদের দেখাবো ডাল আর চাল ফ্লাইটে দেখতে কেমন লাগে। এই যে খাবারটা, এইটার দাম চারশো টাকা, ফোর হান্ড্রেড, ভাবা যায়? জাস্ট এটা কিচ্ছু নেই এর মধ্যে, ডাল চাল আর কিছু কি দিয়েছে এগুলো, সবুজ সবুজ বরবটি ভাজা।
বটবটি ভাজা।
এটার দাম চারশো টাকা, এইটুকুটা তাও আবার। আর এ তো কাঁচা কলা ভাজাটাকে একদম মানে দুশো টাকা শুনে চুনে চুনে খাচ্ছে বলা চলে।
আর হ্যাঁ, একটু আগে আমি বললাম এই সিম্পল খাবারগুলোকে এত কিছু, তার কারণ হচ্ছে এই খাবারগুলোর প্রাইসটা আকাশে উড়ছিলাম বলে এতটাই হাই ছিল যে আকাশ ছোঁয়া দাম ছিল, আকাশে উড়ে আকাশ ছোঁয়া দাম। আমাদের টোটাল যেটা বিল হয়েছিল ফ্লাইটে সেটা হচ্ছে ছশো টাকা।
Wishing all passengers a very, very happy new year.
ওপর থেকে শহরটাকে, এটা কোনো শহর ছিল, কতটা সুন্দর লাগে। আর এই টাইমিংটা হচ্ছে একেবারে নিউ ইয়ার, রাত্রি বারোটা, ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ। আর এই যে তোমরা লাইটগুলো দেখছো ছিক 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 করে জ্বলছে, এগুলো কিন্তু কোনো লাইট না, এগুলো হচ্ছে ভটকা, এগুলো হচ্ছে ভটকা পটাকা। তার কারণ নিউ ইয়ার ছিল, যে সিটির উপর দিয়ে এই ফ্লাইটটা যাচ্ছিল সেই সিটিতে এই পটাকা ফাটিয়ে বা ভটকা ফাটিয়ে নিউ ইয়ার সেলিব্রেট করছিল। আমরা এতটাই উপরে ছিলাম যে ভটকাগুলো এতটা জুম করার পরেও এতটা টুকু, মানে এই ছোট্ট ছোট্ট লাগছে দেখতে। এই ভটকাগুলো আকাশে ফাটাচ্ছিল, সেটা আমরা আকাশের উপর থেকে নিচের দিকে তাকিয়ে দেখছিলাম, তাও আবার এত ছোট দেখা যাচ্ছিল। তাহলে আমরা কতটা উপরে ছিলাম জাস্ট ভাবনার বাইরে। আর কিছুক্ষণ আগেই আমাদেরকে আমাদের যিনি পাইলট তিনি আমাদের নিউ ইয়ার উইশ করলেন। তখন বাজে রাত্রি পৌনে একটা, বারোটা পঁয়তাল্লিশ, যখন আমাদের ফ্লাইটটা মুম্বাই শহরে ল্যান্ড করছে। আর এবার দেখো, তখন তো কলকাতা শহরটা দেখলে প্লেনটা ওঠার সময় যে কতটা সুন্দর লাগছিল, আর এখন দেখো ল্যান্ডিং টাইমে মুম্বাই শহরটাকে, পুরো মুম্বাই শহরটা ক্যামেরা বন্দি রাতের আকাশে, কতটা সুন্দর লাগছে দেখতে। আমাদের ফ্লাইটটা এবার আস্তে আস্তে ল্যান্ড করছে মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি ইন্টারন্যাশনাল airport এ।
কত বড় বড় বিল্ডিং দেখো,
জাস্ট দেখো যে রাতের আকাশে, তাও আবার নিউ ইয়ারের রাতে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ, মুম্বাই শহরটা কতটা সুন্দর লাগছে ওপর থেকে দেখতে।
রাস্তাঘাট
পুরো মুম্বাই সিটিটাই দেখা যাচ্ছে।
পুরো ঝলমল ঝলমল করছে গো।
এখানে তোমরা হয়তো সমস্ত সেলিব্রিটি হাউসও দেখে নিলে, বাট কিছুই বুঝতে পারলে না, আমি যেমন বুঝতে পারিনি তেমনটাই।
হুম, ও সেই সেই পুরো মুম্বাই শহর ক্যামেরাতে পুরো নিয়ে নিচে একদম ভালো মতো।
এবার দেখো ল্যান্ডিং টাইমটা কি সুন্দর, ওপর থেকে আস্তে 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 ফ্লাইটটা নিচের দিকে নেমে যাচ্ছে।
ও দেখো আলো আলোময়,
আমার এক্সাইটমেন্টের লেভেলই আলাদা রকম ছিল। পুরো মুম্বাই শহরটা কি অসাধারণ লাগছে দেখতে। আস্তে আস্তে ফ্লাইটটা মুম্বাই শহরের সাইড দিয়ে যেতে যেতে আস্তে আস্তে ছত্রপতি শিবাজি ইন্টারন্যাশনাল airport এর ভেতরে ঢুকে পড়বে।
সবারই বাড়ি ঘর দেখে নিলাম, কিছুই বুঝতে পারলাম না। কিছু নাই, অ্যান্টিলা ফ্যান্টিলা সবই মনে হয় দেখে নিলাম, কিছুই বুঝতে পারলাম না।
এই চলে এসেছি আমরা airport এর ভেতরে।
হ্যাঁ।
এই ল্যান্ডিং টাইমটা এত স্পিডে ফ্লাইটটা রানিং করে যে কি বলি, এতটা স্পিডে মানে প্লেনটা দৌড়ই বলা চলে। সেই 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 লাগলো ফ্লাইটের এই জার্নিটা, সেই লেগেছিল। চলে এসেছি আমরা মুম্বাই ছত্রপতি শিবাজি ইন্টারন্যাশনাল airport এর ভেতরে। এইবার চলে যাব আমরা আমাদের ব্যাগ নিতে, আমাদের ট্রলি, আমাদের সামানগুলো নিতে যাব। এবার আমাদেরকে দেখতে হচ্ছে কোথায় সেটা পাওয়া যাবে। চলো তোমাদেরও নিয়ে যাই। এই সময়টা বাজে রাত্রি একটা প্রায়। এইখান থেকে আমাদেরকে ব্যাগটা রিসিভ করতে হবে। এইভাবে আসবে। যারা গেছো তারা তো সবাই জানো, বাট যারা যাওনি আর কি তাদেরকে আমি বলছি, এইভাবে ট্রলিগুলো আমাদেরকে নিতে হয়। ওখানে দেওয়া থাকে যে কোন ফ্লাইটের ট্রলির ব্যাগগুলো, সামানগুলো কোথায় পাওয়া যাবে। আর এটা হলো airport এর ভেতরে। এত সুন্দর লাগছিল ফলসটা দেখতে যে কি বলি, জাস্ট দারুণ দারুণ দারুণ। আর নিউ ইয়ার নাইট তো আরও অসম লাগছিল। এখন আছি আমরা একদম airport এর ভেতরে। এখান থেকে এবার আমরা ক্যাব বুক করব। ক্যাব বুক করে চলে যাব হোটেলে। আর এখানে তোমাদেরকে একটুখানি দেখালাম যে ফ্লাইটের এই যে আদার্স ফ্লাইটগুলো running হওয়া, একটা ফ্লাইটে বসে আরেকটা ফ্লাইট উড়া দেখা বা আদার্স ফ্লাইটগুলো যে দাঁড়িয়ে রয়েছে সেগুলো দেখা আলাদা একটা ব্যাপার।
आप अपने स्थान पर बैठे रहें। कृपया सामान कक्ष सावधानी से खोलें। You may now use your mobile phone.
আর ওই ভিডিওটা কিছুক্ষণ আগে যেটা দেখলে ওটা হচ্ছে আমাদের নামার সময়, সব প্যাসেঞ্জাররা উঠে দাঁড়িয়ে পড়েছে যে এবার নামবে। দেন তো airport এর ভেতরে ঢুকেই পড়েছি, সেটা তোমরা একটু আগে দেখলে, এখনও দেখালাম তোমাদেরকে। এবার আমরা airport থেকে বেরোচ্ছি ক্যাব নেওয়ার জন্য। এখান থেকে ক্যাব নেব, ক্যাব নিয়ে চলে যাব হোটেলে। আমরা থেকেছিলাম হোটেল গোল্ডেন ক্রাউনে, এটাও তোমাদেরকে একটু পরে দেখাবো। এবার আমরা হোটেলে চলে এসেছি। রাত্রি তখন বাজে রাত্রি আড়াইটা থেকে পৌনে তিনটা।
এই হলো আমাদের হোটেল। এখান থেকে এবার আমরা বেরিয়ে পড়েছি কোথায় যাওয়ার জন্য। এইবার হলো আমার সব থেকে সব থেকে সব থেকে dream place, dream cruise, Cordelia cruise. সেইখানে যাওয়ার জন্য আমরা এই হোটেল থেকে ওয়ান নাইট কাটিয়ে মুম্বাইয়ে বেরিয়ে পড়েছি। তারপরে কর্ডেলিয়া ক্রুজ থেকে ঘুরে আসার পর মুম্বাই সিটিটা পুরোটা ঘুরবো, সেগুলো তোমাদের নেক্সট ব্লগগুলোতে দেখাবো। বাট এই যে যাচ্ছি, এই যাওয়াটা আমার dream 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 place, Cordelia cruise, যেটা তোমরা অলরেডি আমার বিভিন্ন রিলসে শর্টসে হয়তো দেখে নিয়েছো। আমরা এবার চললাম ক্যাব বুক করে কর্ডেলিয়ার ডকে। এবার তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো কর্ডেলিয়া ক্রুজে ঠিক কী কী এনজয়মেন্ট করেছি আমরা।
বলো কোথায় চললে?
ক্রুজ তো না যেন জান্নাত, স্বর্গ, পুরো স্বর্গ।
কর্ডেলিয়া।
এতটা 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 এক্সাইটমেন্ট, এতটা এনজয়মেন্ট, এতটা সুন্দর। এখানে গেলে মনে হবে ক্রুজের ভেতরে একটা আলাদা কোনো আলাদা কোনো একটা লাইফে চলে এসেছো, এইরকম একটা ব্যাপার। আর মুম্বাইয়ের এই যে ব্রিজটা দেখছো, এটা তোমাদেরকে নেক্সট ব্লগেও দেখাবো যখন মুম্বাই ব্লগটা আমি আপলোড করব। এই ব্রিজটা হচ্ছে সমুদ্রের মানে ভেতর দিয়ে যাওয়ার, এটা মানে সমুদ্রের ভেতর দিয়ে একটা ব্রিজ টাইপের করা হয়েছে মুম্বাই সিটিতে। এখানে প্রচুর সিনেমার শুটিং হয়, প্রচুর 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 সব সেলিব্রিটিরা এখানে শুনেছি আমি রেসিংও করে, অনেক কিছু হয়। এই যে সাইডে সমুদ্র, ওই মাঝখানে তলদেশ দিয়ে আমরা বেরিয়ে গেলাম, ওইভাবেই জিনিসটা তৈরি করা হয়েছে রাস্তাটা। এটা হলো মুম্বাই শহরের কিছুটা অংশ, দেখতেই পাচ্ছ তোমরা, বাট পুরো মুম্বাই সিটিটার ব্লগ আমি দেখাবো। এইটা হলো ঈশা আম্বানির বাড়ি। এই বাড়িটা আমি সামনে থেকে ভিডিও করেছি, সেটাও তোমাদের নেক্সট ব্লগে দেখাবো যখন মুম্বাই ব্লগ আপলোড করব তখন। এখন দূর থেকে দেখালাম যে আমরা ঈশা আম্বানির বাড়ির সামনে দিয়ে ক্রস করলাম, বাট এরপরে যে ব্লগটা আসবে দেখবে একদম আমরা বাড়ির সামনেই রয়েছি, একদমই সামনে। আর এই যে জিনিসটা দেখছো, এই জায়গাটা, এটাও খুব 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 সুন্দর। এটা হলো সেন্ট্রাল লাইব্রেরি মুম্বাইয়ের। চলে এসেছি আমরা ডকে। সো গাইজ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, কর্ডেলিয়া নিয়ে আসছি আমি। সো গাইজ, টাটা, বাই, ভালো থেকো সবাই।